আসসালামু আলাইকুম everyone, welcome to Couple Cookery. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি একটা রেসিপি, চিকেন চিজ ডোনাট। এই ভিডিওর বিভিন্ন অংশে অনেকগুলো ইম্পর্টেন্ট টিপস শেয়ার করব এবং আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই এটা বানাতে পারবেন। ডো বানানোর জন্য একটা মগে নিয়ে নিয়েছি হাফ কাপ কুসুম গরম মিল্ক, দিয়ে দিচ্ছি 1 teaspoon sugar, 7 gram instant yeast. এটা মূলত 1 টেবিল স্পুনের চেয়ে একটু কম। এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মগটাকে ক্লিম ফিল্ম করে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। একটা বলে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 1 টেবিল স্পুন অয়েল, একটা মিডিয়াম সাইজের এগ। 15 মিনিট পর ইস্টের মিক্সচারটা ফুলে এইরকম হয়েছে। এর মানে ইস্টটা অ্যাক্টিভ হয়েছে। মনে রাখবেন, ইস্টটা অ্যাক্টিভ না হলে ডোটা পারফেক্ট হবে না। এখন ইস্টের মিক্সচারটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চা চামচ পানি দিয়ে আবারও মথে নিচ্ছি। আপনাদের পানির পরিমাণ এর থেকে একটু কম অথবা একটু বেশি লাগতে পারে। একটা ইম্পর্টেন্ট টিপস হলো ডোটা যেন সফট হয়। ডোটা বানানো হয়ে গেছে, এর উপর একটু তেল লাগিয়ে দিচ্ছি। ক্লিম ফিল্ম দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন অয়েল, 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ। ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু পানি। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিকেন মিন্স। চিকেনগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পানি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ইম্পর্টেন্ট টিপস, তেলের পরিমাণটা যেন বেশি না হয়, এতে ডোনাটটা লিক হয়ে যাবে। দুটো কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ কোরিয়ান্ডার কুচি। চিকেনটা ড্রাই করে রান্না করবেন। চিকেনটা রেডি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে প্যানটা নামিয়ে নিচ্ছি। একটা বলে চিকেনগুলো ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর ডোটা দেখতে ঠিক এইরকম হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ডোটাকে মথে নেওয়ার জন্য বোর্ডে একটু তেল লাগিয়ে নিচ্ছি। ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে 6 ভাগে ভাগ করে নিচ্ছি। একটা টুকরো নিয়ে বলের শেপ দিচ্ছি। এইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি। একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা বল দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি বড় হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। এখন আপনাদেরকে রুটিটার থিকনেস দেখিয়ে দিচ্ছি। ডোনাট বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেটেড চিজ। এর উপরে দিয়ে দিচ্ছি কিছু রান্না করে রাখা চিকেন। ইম্পর্টেন্ট টিপস, খুব বেশি চিকেন দিবেন না, এতে ভাজার সময় ডোনাটটা ফেটে যাবে। আবারও এর উপরে দিয়ে দিচ্ছি কিছু চিজ। আমি কিভাবে ডোনাটের মুখটা সিল করে দিচ্ছি সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখতে থাকুন। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি।
এগুলোকে ঢেকে 20 মিনিট সেট হওয়ার জন্য রেখে দেব। ফিরে এলাম 20 মিনিট পর। ডোনাটগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি অয়েল। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিচ্ছি। ডোনাটগুলো খুব সাবধানে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে আমি লো করে দিয়েছি। খেয়াল রাখবেন, অনেক সময় নিয়ে লো হিটে ডোনাটটা ভেজে নিতে হবে। মাঝে মাঝে উল্টিয়ে দিবেন। এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিব। দেখুন, প্রত্যেকটা ডোনাট একদম পারফেক্ট হয়েছে, ফেটেও যায়নি, চিজও বের হয়নি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। ডোনাটের ভিতরটা পারফেক্টলি কুক হয়েছে এবং অনেক চিজিও হয়েছে। আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।